চ্যাম্পিয়ন ট্রফি 2025 শুরু হতে আর মাত্র 3 দিন বাকি। আগামী 19 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এই জমজমাট আসরের লড়াই। ম্যাচটি শুরু হবে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের লড়াই দিয়ে। পাকিস্তানের ন্যাশনাল ব্যাংক ক্রিকেট স্টেডিয়াম থেকেই প্রথম ম্যাচটি শুরু হবে। তো এরই মধ্যেই আইসিসি এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে অর্থ পুরস্কার ঘোষণা করেছে। কোন দল কত টাকা পাবে না পাবে সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং নিজ নিজ দায়িত্বে শেয়ার করে ছড়িয়ে দিবেন। গেলবারের চেয়ে এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে 53% অর্থ পুরস্কার বাড়িয়েছে বিশ্বের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। এবং এবারে তারা যারা চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন দলের জন্য 22,40,000 ডলার ঘোষণা করেছে, যা আমাদের বাংলাদেশি টাকায় দাঁড়ায় 22 কোটি 27 কোটি 6 লক্ষ টাকা, যেটা আমাদের বাংলাদেশি টাকায় দাঁড়ায় 27 কোটি 6 লক্ষ টাকা। যারা রানার্স আপ হবে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে, যেই দল রানার্স আপ হবে তারা পাবে 11,22,000 ডলার, 11,22,000 ডলার, যা আমাদের বাংলাদেশি টাকায় হিসেব করলে 13 কোটি 53 লক্ষ টাকা। এছাড়া দুই সেমিফাইনালিস্ট, দুই দল যখন ফাইনালে পৌঁছে যাবে, বাকি যে দুই দল সেমিফাইনালে থাকবে তারা পাবে 5,60,000 ডলার করে, যেখানে বাংলাদেশি টাকায় সেটা হিসাব করলে 6 কোটি 77 লক্ষ টাকা দাঁড়ায়। এবং 8 দলের টুর্নামেন্টের মধ্যে যারা পঞ্চম ষষ্ঠ থাকবে এই দুই দল পাবে 3.5 লাখ ডলার করে, অর্থাৎ বাংলাদেশি টাকায় সেটা হবে 4 কোটি 23 লক্ষ টাকা। এছাড়াও যারা 7 নম্বর এবং 8 নম্বর দল হবে, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফিটা 8টি দলকে নিয়ে শুরু হয়, 8 দল সেখানে অংশগ্রহণ করে এবং এই 7 এবং 8 নম্বরে থাকা দলগুলো যদি কোনো ম্যাচ নাও জিতে তাহলে তারা পাবে 1,40,000 ডলার, যেটা বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1 কোটি 69 লাখ টাকা। তো সব মিলিয়ে এই যে 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে আইসিসি পুরস্কার ঘোষণা করেছে 69 লাখ ডলার, যেটা বাংলাদেশি টাকায় হিসেব করলে প্রায় 83 কোটি 37 লাখ টাকা দাঁড়ায়। তো বলতে পারেন যে এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে ভালোই টাকা দিচ্ছে আইসিসি এবং প্রত্যেকটা দেশ, অংশগ্রহণকারী দেশ যদি শেষ পর্যন্ত কোনো ম্যাচ নাও জিতে তবুও কিন্তু সেখানে তারা 1 কোটি 69 লাখ টাকা পাবে।